Hello, welcome to back Krishna Dar Class YouTube channel. তোমাদের সবাইকে চ্যানেলে স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস নাইনের ম্যাথ নিয়ে। তো অবশ্যই মাধ্যমিক বা ক্লাস টেন দেওয়ার আগে ক্লাস নাইন আমাদের খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা ক্লাসে আমাদের গুরুত্বপূর্ণ, কারণ ধাপে ধাপে আমরা যদি ম্যাথের কথা বলি, ধাপে ধাপে আমরা ম্যাথ শিখি, তারপর এসে ক্লাস টেনে মাধ্যমিক আগে ভালো করে দিই, তারপর আস্তে আস্তে আরও ধাপে ধাপে ক্লাস টুয়েলভ দিই। তো সে কথা বাদ দিচ্ছি, আজকে আমি ক্লাস নাইন নিয়ে আলোচনা করবো। আর অবশ্যই যদি ক্লাস টেনের কোনো তোমার দাদা বা বন্ধু থাকে, তাদেরকে ক্লাস টেনের সিলেবাসের যেটা ম্যাথের সেটা তোমরা শেয়ার করে দেবে, আমার ইউটিউব চ্যানেলে আছে, আর তাছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো, ক্লাস নাইনের যে সিলেবাসটা আছে সেটাকে আমাদের আট থেকে ন মাস মধ্যে শেষ করতে হবে, তার আগেও তোমরা শেষ করতে পারো। কারণ কি বলতো, কারণ তুমি যত তাড়াতাড়ি ক্লাস নাইনের সিলেবাস শেষ করবে ম্যাথের, তারপর দেখো শুধু আমি ম্যাথের ক্ষেত্রে বলছি, আমি অন্য কোনো সাবজেক্টের ক্ষেত্রে বলছি না। তোমরা ক্লাস নাইনের ম্যাথ বইটা যত জলদি শেষ করবে এবং যত জলদি তুমি এক দুবার রিভাইজ দিয়ে দেবে, তুমি মাধ্যমিকের যে ম্যাথ বইটা আছে তুমি সেটা শুরু করতে পারবে। এবং জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ এক্সাম হচ্ছে মাধ্যমিক প্রথম। দেখবে যে কোনো জিনিসের ক্ষেত্রে যদি কোনো একটা ছেলে বা কোনো মেয়ে চাকরি পায়, তো সে কতটা স্ট্রাগল করেছে মানুষ সেটা দেখবে না, সে চাকরিটা পেয়েছে সেটাই দেখবে। আর মানুষ বলবে ছেলেটা হঠাৎ চাকরি পেয়ে গেছে, সে হঠাৎ চাকরি পায় না, তার পেছনে অনেক স্ট্রাগল থাকে। সেরকম মানুষ তোমার ফার্স্ট তোমার মাধ্যমিকের রেজাল্টটা দেখবে, মাধ্যমিকের নাম্বারটা দেখবে, তুমি কতটা স্ট্রাগল স্ট্রাগল করছো বা কী করছো সেটা দেখবে না। তুমি যদি কম নাম্বার পাও তখন নিন্দা করবে, যদি ভালো নাম্বার পায় তাহলে সাবাসী দিবে, ঠিক আছে। তো মেন ব্যাপার যেটা হচ্ছে মাধ্যমিক খুবই একটা গুরুত্বপূর্ণ, তাই মাধ্যমিকের ম্যাথের যে সিলেবাসটা আছে সেটাকে তোমাকে বারবার রিভাইজ দিতে হবে। আর তুমি যদি বলো যে আমি একবারেই শেষ করার পর আমি মাধ্যমিকে ফুল নাম্বার পেয়ে যাবো বা ম্যাথটা ঠিক হয়ে যাবে, এটা তোমার ভুল ধারণা। কারণ একবার তুমি শেষ করার পর তুমি যদি, আমি বেশিরভাগ টিউশনের ক্ষেত্রে বলছি, তোমাদের ম্যাথ বইটা দেখবে আস্তে আস্তে করার পর বছরের শেষ দিকে শেষ হয়, ঠিক আছে, তারপর এবিটিএ বিভিন্ন বই করে, সেই রকম করলে চলবে না, ঠিক আছে। মাধ্যমিকের বইটা তোমাদেরকে খুব তাড়াতাড়ির মধ্যে শেষ করতে হবে, আট মাসের মধ্যে। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না, আমি ক্লাস নাইনের সিলেবাস আলোচনা করছি এবং সাত থেকে আট মাসের মধ্যে শেষ করার পর বইটা খুব স্পিডে রিভাইজ দেওয়ার পর ক্লাস টেনের বই শুরু করতে হবে, যাতে তোমাদের মাধ্যমিকে খুব হেল্পফুল হয়। তো চলো সিলেবাসে আমরা ফিরে আসি। প্রথমে আমরা সিলেবাস আলোচনা করি। দেখো ক্লাস নাইন সিলেবাস প্রথমে এক নম্বর চ্যাপ্টার যেটা আছে সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। অবশ্যই তোমরা লেখাগুলো যদি বুঝতে না পারো পুরোনো কারো বই নিয়ে সেখান থেকে লিখবে এবং আমার কথাগুলো শুনবে, তাছাড়া আমার কথাগুলোর মাধ্যমে তোমরা লিখতে পারো। ফার্স্ট তোমরা ফার্স্টে একটা নতুন খাতা কিনবে, প্রথম পেজে তোমরা এই সূচিপত্র বা সিলেবাসটা লিখবে, আর এবং পাশে লিখবে, প্রথমে লিখবে হেডিং সূচিপত্র এবং পাশে লিখবে target two thousand twenty five, যে বছর হবে, ঠিক আছে, সে বছরটা লিখবে। তো চলো ফার্স্ট এক নম্বর চ্যাপ্টার বাস্তব সংখ্যা, এক নম্বর চ্যাপ্টার বাস্তব সংখ্যা, দু নম্বর চ্যাপ্টার সূচকের নিয়মাবলী, দু নম্বর চ্যাপ্টার সূচকের নিয়মাবলী, তিন নম্বর লেখচিত্র বা যেটাকে ইংরেজিতে গ্রাফ বলে, তিন নম্বর চ্যাপ্টার লেখচিত্র, চার নম্বর স্থানাঙ্ক জ্যামিতি, দূরত্ব নির্ণয়, ঠিক আছে, পাঁচ নম্বর রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট, ঠিক আছে, রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট। আমি চ্যাপ্টারগুলোর নাম বলছি, আলোচনা করছি না, ঠিক আছে। ছ নম্বর চ্যাপ্টার সামন্তরিকের ধর্ম, ছ নম্বর চ্যাপ্টার সামন্তরিকের ধর্ম। সাত নম্বর চ্যাপ্টার বহুপদী সংখ্যা মেলা, সাত নম্বর চ্যাপ্টার বহুপদী সংখ্যা মেলা। আট নম্বর চ্যাপ্টার উৎপাদকের বিশ্লেষণ, আট নম্বর চ্যাপ্টার উৎপাদকের বিশ্লেষণ। ন নম্বর চ্যাপ্টার ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, ন নম্বর চ্যাপ্টার ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য। তো এই চ্যাপ্টারগুলো তোমাকে শেষ করতে হবে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, মার্চ মাসটা। তো তোমরা দু মাস বা তিন মাসের মধ্যে শেষ করতে হবে। আরেকটা কথা আমি বলি, তোমরা কথাগুলো মন দিয়ে শুনবে, যে পুরো দায়িত্বটা যে মাস্টারের উপরে থাকবে সেটা নয়, কিছুটা দায়িত্ব তোমার উপরও থাকবে। মাস্টারের উপর যদি সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট দায়িত্ব থাকে, তোমার উপর ফর্টি পার্সেন্ট দায়িত্ব থাকবে। মাস্টারের উপর যদি ফিফটি পার্সেন্ট দায়িত্ব থাকে, তোমার উপর ফিফটি, বলতে গেলে অর্ধেক অর্ধেক দায়িত্ব থাকে। মাস্টারের ফিফটি পার্সেন্ট, তোমার ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। তো যে ব্যাপারটা বলছি, তাহলে দেখো প্রতিদিন তুমি যদি ম্যাথ করো তাহলে কি করবে, ইউটিউব দেখে তুমি দেখবে, ইউটিউবে চ্যাপ্টারটা সার্চ করবে, তুমি ম্যাথ পেয়ে যাবে, সেখান থেকেই করবে। কারণ তুমি যদি মাস্টারের ভরসায় বসে থাকো তোমার সিলেবাস শেষ হবে না। তো ইউটিউবে এখন অনলাইনের যুগ, এখন মডার্ন আধুনিক যুগ, তোমরা বুঝতেই পারছো, ইউটিউবে সব ভিডিও পেয়ে যাবে, খুব তাড়াতাড়ির মধ্যে তোমরা সিলেবাসটা শেষ করবে। তারপর দেখো আমরা চলে যাই নেক্সট, আমরা যেটা শেষ করবো নেক্সট দু মাস বা আড়াই মাসের মধ্যে, সেটা হচ্ছে দশ নম্বর লাভ ও ক্ষতি, এগারো নম্বর রাশিবিজ্ঞান, দশ নম্বর লাভ ও ক্ষতি, এগারো নম্বর রাশিবিজ্ঞান, বারো নম্বর ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, বারো নম্বর ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, তেরো নম্বর সম্পাদ্য কি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামন্তরিক অঙ্কন যার একটি কোণের পরিমাপ নির্দিষ্ট। আরেকবার বলছি তেরো নম্বর চ্যাপ্টারে, ঠিক আছে, সম্পাদ্য ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামন্তরিক অঙ্কন যার একটি কোণের পরিমাপ নির্দিষ্ট, ঠিক আছে। তারপর দেখো চোদ্দ নম্বর সম্পাদ্য চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন, চোদ্দ নম্বর চ্যাপ্টার সম্পাদ্য চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন। পনেরো নম্বর চ্যাপ্টার ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, পনেরো নম্বর চ্যাপ্টার ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। ষোলো নম্বর চ্যাপ্টার বৃত্তের পরিধি, ষোলো নম্বর চ্যাপ্টার বৃত্তের পরিধি। এটা তোমাদেরকে শেষ করতে হবে মার্চ এপ্রিল মে, ঠিক আছে, মার্চ এপ্রিল মে, পুরো এটা আড়াই মাস ওটা আড়াই মাস, ঠিক আছে। তারপর দেখো সতেরো নম্বর চ্যাপ্টার যেটা তিন ভাগে ভাগ করেছি, ঠিক আছে। নেক্সট দেখো সতেরো নম্বর চ্যাপ্টার সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য, সতেরো নম্বর চ্যাপ্টার সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য। আঠারো নম্বর চ্যাপ্টার বৃত্তের ক্ষেত্রফল, আঠারো নম্বর চ্যাপ্টার বৃত্তের ক্ষেত্রফল, আঠারো নম্বর চ্যাপ্টার বৃত্তের ক্ষেত্রফল। উনিশ নম্বর চ্যাপ্টার দেখো, উনিশ নম্বর চ্যাপ্টার স্থানাঙ্ক জ্যামিতি সরলরেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত, উনিশ নম্বর চ্যাপ্টার স্থানাঙ্ক জ্যামিতির সরলরেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত। কুড়ি নম্বর চ্যাপ্টার স্থানাঙ্ক জ্যামিতি ত্রিভুজকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল, কুড়ি নম্বর চ্যাপ্টার স্থানাঙ্ক জ্যামিতি ত্রিভুজকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল। একুশ নম্বর চ্যাপ্টার লগারিদম। তো তোমাদের একুশটা চ্যাপ্টার আছে ক্লাস নাইনে, এবং তাছাড়া দুটো চ্যাপ্টার এক্সট্রা আছে যেগুলো পড়ার দরকার নেই, তবুও তোমরা পড়বে, ঠিক আছে, কারণ যত জ্ঞান অর্জন করবে তত ভালো। তো বাইশ নম্বর যে চ্যাপ্টার তোমাদের সেট তত্ত্ব এবং তেইশ নম্বর সম্ভাবনা তত্ত্ব, বাইশ নম্বর সেট তত্ত্ব, তেইশ নম্বর সম্ভাবনা তত্ত্ব। তো তোমরা বইয়ের মধ্যে দেখতে পাবে, যেটা তোমাদের দেখো আমি দেখাচ্ছি, এখানে তোমাদের লেখা আছে দেখো যে এটা পাঠ্যক্রমে অন্তর্গত নয়, ঠিক আছে, মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়। তো তাও তোমরা ক্লাস করে রাখবে, তোমাদের কাজে লাগবে, ভবিষ্যতে কাজে লাগবে, যত জ্ঞান অর্জন করে রাখবে ততই ভালো। তো অবশ্যই ভিডিওটা আজ এ পর্যন্ত, সরি ভিডিওটা আজ এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর অবশ্যই ক্লাস টেনের আগে ক্লাস নাইন খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেখান থেকে তোমাদের বিভিন্ন লগারিদমের সূত্র বলো, বিভিন্ন যে চ্যাপ্টারগুলো বিভিন্ন জ্ঞান অর্জন করো। দেখো প্রত্যেকটা ক্লাস তোমার জন্য গুরুত্বপূর্ণ, class one, class two, class five, class three. তাহলে ক্লাসগুলোকে রাখা কেন হয়েছে এভাবে গুরুত্বপূর্ণ? তার জন্যই রাখা হয়েছে, কারণ একটা একটা ধাপে তুমি জ্ঞান অর্জন করে করে আসবে। আর তুমি যদি ধরো ক্লাস ওয়ানে তুমি ক্লাস ওয়ান ও টু এর জ্ঞান অর্জন করলে তাহলে আরও ভালো, কারণ তুমি এক বছর আগের মানে ক্লাস টু এরটা তুমি এক বছর আগে অর্জন করে নিচ্ছ। তো এভাবে তুমি অর্জন করে রাখতে পারো। তুমি যদি ধরো ক্লাস নাইনে, ক্লাস দেখো আস্তে আস্তে যত বাড়বে তত চাপ বাড়বে, ঠিক আছে। তো ক্লাস নাইনে তুমি যদি বলো আমি ক্লাস টেনের পুরো যত সিলেবাস আছে আমি সব শেষ করে রাখবো, এটা কখনোই সম্ভব নয়, ঠিক আছে। এক দুটো শেষ করে রাখা যায়, যেমন ম্যাথটা তুমি যদি বলো তাহলে অর্ধেকটা শেষ করা যায়, যদি ভৌতবিজ্ঞান বলো অল্প শেষ করা যায়, কিন্তু পুরোটা শেষ করা সম্ভব না। আর তুমি যদি শেষ করতে পারো তাহলে আরও ভালো, তাহলে তো তুমি একদম পশ্চিমবঙ্গের ফার্স্ট হবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা অনেক লং হয়ে গেল। আর অবশ্যই বন্ধুদের মধ্যে চ্যানেলটা শেয়ার, ভিডিওটা লাইক, আর অবশ্যই একটা কমেন্ট করে যাবে এরকম ভিডিও পাওয়ার জন্য। Thank you.